গত পঁচিশে নভেম্বর কিন্তু pan two point zero project নিয়ে কেন্দ্রের আয়কর দপ্তর থেকে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়, যার ফলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে অনেক রকম গুজব ছড়িয়েছে বা অনেকে কিন্তু এটা নিয়ে কনফিউশন রয়েছেন এটা এক্স্যাক্টলি কি। অনেকে ভাবছেন যে যাদের পুরাতন প্যান কার্ডগুলো আছে যেখানে কিউআর কোড নেই তারা কি করবেন, নতুন করে আবার প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে কিনা, কি প্রসেস রয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু গতকাল অর্থাৎ ছাব্বিশে নভেম্বর সন্ধ্যা সাতটায় কিন্তু আয়কর দপ্তর থেকে নতুন আরও একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা P I B dot gov dot in official ওয়েবসাইটে। এটাই আমরা ট্রান্সলেট করে এক্স্যাক্টলি কি বলা হচ্ছে এটাই আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো। তো আমরা এই সমস্ত তথ্যগুলো আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে এই প্রেস রিলিজের যে সেটা দিয়ে দেব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন এই পিডিএফটা। যারা কনফিউশনে রয়েছেন তাদের ক্ষেত্রে এইগুলো কি করতে হবে না করতে হবে এই সম্পর্কিত তথ্যগুলো। তো এক নম্বর প্রশ্ন এবং দুই নম্বর প্রশ্ন নিয়ে গতকালের ভিডিওতে বিস্তারিত আপনাকে জানিয়েছি। আমরা তিন নম্বর প্রশ্ন থেকে এখানে জানব, বর্তমান প্যান কার্ড হোল্ডার আপগ্রেড করা সিস্টেমের অধীনে নতুন প্যান কার্ডের জন্য আবেদন করতে হবে কিনা, কিংবা আপনার আপনার কি প্যান নাম্বার পরিবর্তন করতে হবে। এই তথ্যটার দুটি প্রশ্নের উত্তর কিন্তু না। বিদ্যমান প্যান কার্ড ধারকদের আপগ্রেড করা সিস্টেম প্যান টু পয়েন্ট জিরোর অধীনে নতুন প্যানের জন্য আবেদন করতে হবে না। অর্থাৎ এখানে স্পষ্ট ক্লিয়ার কিন্তু গতকালের যে প্রেস রিলিজ বা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে আয়কর দপ্তর থেকে, সেখানে কিন্তু স্পষ্ট ক্লিয়ার বলাই হয়েছে নতুন করে প্যান টু পয়েন্ট জিরো যে প্রজেক্টটি চালু হচ্ছে তার ফলে আপনাকে নতুন প্যান কার্ড আবেদন করার কিন্তু কোনো প্রয়োজন নেই। চার নম্বর প্রশ্ন অনুযায়ী যেটা বলা হচ্ছে, নাম বানান কিংবা ঠিকানা পরিবর্তন ইত্যাদির মতো প্যানের সংশোধন করার জন্য লোকেদের কি বিকল্প আছে? এখানে প্রশ্ন, হ্যাঁ আপনি এগুলো করতেই পারেন যদি বিদ্যমান প্যান হোল্ডাররা তাদের বিদ্যমান প্যান বিশদ যেমন ইমেল আইডি, মোবাইল নাম্বার, ঠিকানা বা জনসংখ্যা সংক্রান্ত বিশদ যেমন নাম, জন্ম তারিখ ইত্যাদির কোনো সংশোধন বা আপডেট করতে চান, তবে প্যান টু পয়েন্ট জিরো প্রকল্প শুরু হওয়ার পরে তারা বিনামূল্যে তা কিন্তু করতে পারবেন। কিন্তু pan two point zero project চালু হওয়া পর্যন্ত প্যান ধারকরা নিচের ইউআরএলে গিয়ে বিনামূল্যে ইমেল, মোবাইল এবং ঠিকানা আপডেট বা সংশোধনের জন্য আধার ভিত্তিক অনলাইন সুবিধা কিন্তু পেতে পারেন। এছাড়াও এখানে প্যান বিশদ আপডেট বা সংশোধনের জন্য অন্য যে কোনো ক্ষেত্রে ধারক বিদ্যমান প্রক্রিয়া ব্যবহার করে শারীরিক কেন্দ্রগুলিতে গিয়ে অথবা অর্থ প্রদানের ভিত্তিতে অনলাইনে আবেদন তা করতে পারেন। অর্থাৎ আপনার প্যান কার্ডের যদি কোনো আপডেট বা সংশোধনের প্রয়োজন হয় সেক্ষেত্রে কোনো প্যান সেন্টারে গিয়ে বা অনলাইনের মাধ্যমে নিজেরাও কিন্তু আপনারা সেটা করতে পারবেন, সেখানে যে চার্জটি আছে একশো সাত টাকা সেটা পেমেন্ট করে। এছাড়াও পাঁচ নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে, আমার কি প্যান টু পয়েন্ট জিরোর অধীনে আমার প্যান কার্ড পরিবর্তন করতে হবে? এখানে উত্তর কিন্তু না, প্যান কার্ড পরিবর্তন করা হবে না যদি না প্যানধারীর কোনো আপডেট বা সংশোধন না চাই। বিদ্যমান বৈধ প্যান কার্ডগুলি টু পয়েন্ট জিরোর অধীনে কিন্তু বৈধ থাকবে। অর্থাৎ আপনার পুরাতন যে প্যান কার্ডটি আছে সেটাও কিন্তু ভ্যালিড থাকবে pan two point zero project শুরু হওয়ার পরেও। এছাড়াও আপনি যদি কোনো আপডেট বা সংশোধন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা পরিবর্তন করতেই পারেন।
এরপরে বলা হচ্ছে ছয় নম্বর প্রশ্নে, অনেক লোক তাদের ঠিকানা পরিবর্তন করেনি এবং পুরনো ঠিকানা দিয়ে চালিয়ে যাচ্ছেন, নতুন প্যান কিভাবে বিতরণ করা হবে বা সংশোধন করলে কি করে আসবে, কবে নাগাদ নতুন প্যান কার্ড বিতরণ করা হবে? এর উত্তরে যেটা বলা হয়েছে, কোনো নতুন প্যান কার্ড বিতরণ করা হবে না যদি প্যান ধারক তার বিদ্যমান প্যানের আপডেট বা সংশোধনের কারণে এটির জন্য অনুরোধ না করেন, অর্থাৎ নতুন করে কিন্তু কোনো প্যান কার্ড আসবে না। তো আপডেটস অনুযায়ী কিন্তু এই pan two পয়েন্ট জিরো প্রজেক্টে নতুন প্যান কার্ড দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, যেটা সম্পূর্ণ বিনামূল্যে, তার জন্য চোদ্দোশো পঁয়ত্রিশ কোটি টাকা কিন্তু খরচ করা হচ্ছে। তো এই বিষয় নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমার প্যান কার্ডের যে অ্যাড্রেসটি আগে ছিল সেটা তো চেঞ্জ হয়েছে, তাহলে আমি নতুন প্যান কার্ডটা পাবো কি করে? এখানে কিন্তু স্পষ্ট ক্লিয়ার বলা হয়েছে কেউ কিন্তু নতুন প্যান কার্ড পাবেন না। যদি আপনারা নিজেরাই কোনো আপডেট বা সংশোধন করেন সেক্ষেত্রে নতুন প্যান কার্ড পাওয়ার জন্য কিন্তু আপনারা অ্যাড্রেস কারেকশন করে নিতে পারেন। এছাড়াও সরকারিভাবে কোনো নতুন প্যান কার্ড কিন্তু আসবে না। প্যান ধারক যারা পুরনো ঠিকানা আপডেট করতে চান তারা নিচের ইউআরএলগুলিতে গিয়ে আধার ভিত্তিক অনলাইন সুবিধা ব্যবহার করে বিনামূল্যে তা করতে পারেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। অর্থাৎ অ্যাড্রেস আপডেট করার জন্য যেমন এনএসডিএল বা ইউটিআই থেকে কিন্তু আপনারা করতে পারবেন। এরপরে কিন্তু বলা হচ্ছে সেই অনুযায়ী ঠিকানাটি প্যান ডেটাবেজে আপডেট করা হবে, অর্থাৎ আপনার ঠিকানা যদি পরিবর্তন হয় সেটা কিন্তু আপডেট করে নিতে পারবেন। প্যান কার্ডে কিন্তু সেই ডেটাবেস যেটা আগের ঠিকানা ছিল সেটা আপডেট করে নতুন ঠিকানায় চলে আসবে। সাত নম্বর প্রশ্নে যেটা বলা হয়েছে, যদি নতুন প্যান কার্ডগুলি কিউআর কোড সক্ষম করা হয় তবে পুরনোগুলি কি আগের মতোই কাজ করতে থাকবে? এছাড়াও কিউআর কোড আমাদের কি সাহায্য করবে? কিউআর কোড কোনো নতুন বৈশিষ্ট্য নয়, এটি দুই হাজার সতেরো বা আঠারো সাল থেকে প্যান কার্ডগুলিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি pan টু পয়েন্ট জিরো প্রকল্পের অধীনে বর্ধিতকরণ সহ অব্যাহত রাখা হবে। গতিশীল কিউআর কোড যা প্যান ডাটাবেজ উপস্থিত সর্বশেষ ডেটা প্রদর্শন করবে। কিউআর কোড ছাড়া পুরনো প্যান কার্ড থাকা প্যান কার্ড ধারকদের বিদ্যমান ওয়ান পয়েন্ট জিরো ইকোসিস্টেমের পাশাপাশি pan two point zero Q R code সহ একটি নতুন কার্ডের জন্য আবেদন করার বিকল্প রয়েছে। এটা একটু ক্লিয়ার করে বলে দিই, যাদের দুই হাজার সতেরো বা আঠেরোর আগে প্যান কার্ডগুলো করা আছে সেখানে কিউআর কোড নেই, সেই সমস্ত প্যান কার্ডের হোল্ডার যারা রয়েছেন তারা কিন্তু চাইলে নতুন প্যান টু পয়েন্ট জিরো যে project চালু হচ্ছে এটা প্রপার চালু হওয়ার পরে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করলে পুনরায় নতুন কিউআর কোড সহ প্যান কার্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু যাদের কিউআর কোড আছে অর্থাৎ দুই হাজার সতেরো বা আঠেরো সালের পরে করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। কিউআর কোড প্যান এবং প্যান বিবরণ যাচাই করতে কিন্তু সাহায্য করে, অর্থাৎ এই কিউআর কোডের মাধ্যমেই কিন্তু প্যান কার্ডের তথ্যটাও দেখা যাবে। যেমনটা বর্তমানে একটি নির্দিষ্ট কিউআর রিডার অ্যাপ্লিকেশন কিউআর কোডের বিশদ যাচাইয়ের জন্য উপলব্ধ। রিডার অ্যাপ্লিকেশনের মাধ্যমে পড়ার সময় সম্পূর্ণ বিবরণ যেমন ছবি, স্বাক্ষর, নাম, পিতার বা মাতার নাম এবং জন্ম তারিখ কিন্তু প্রদর্শিত হয় আপনার যেটা কিউআর কোডটা আছে প্যান কার্ডে সেটা স্ক্যানের মাধ্যমে। আট নম্বর যে প্রশ্নটা আছে, নির্দিষ্ট সেক্টরের সমস্ত ব্যবসা সম্পর্কিত কার্যকলাপের জন্য সাধারণ ব্যবসা শনাক্তকারী কি?
কেন্দ্রীয় বাজেট দুই হাজার তেইশে ঘোষণা করা হয়েছিল যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির জন্য একটি প্যান থাকার প্রয়োজন। প্যান নির্দিষ্ট সরকারি সংস্থাগুলির সমস্ত ডিজিটাল সিস্টেমের জন্য সাধারণ শনাক্তকারী হিসেবে কিন্তু ব্যবহার করা হবে। নয় নম্বর যে প্রশ্নটি আছে, সাধারণ ব্যবসা শনাক্তকারী বিদ্যমান অন্যান্য করদাতা শনাক্তকরণ নম্বর অর্থাৎ প্যানকে প্রতিস্থাপন করবে কিনা? না, এখানে উত্তর প্যান নিজেই একটি সাধারণ ব্যবসা শনাক্তকারী হিসেবে কিন্তু ব্যবহার করা হবে। দশ নম্বর যেটা বলা হচ্ছে, ইউনিফাইড পোর্টাল বলতে কি বোঝায়? বর্তমানে প্যান সম্পর্কিত পরিষেবাগুলি তিনটি ভিন্ন পোর্টালে হোস্ট করা হয়। pan two point জিরো প্রকল্পে সমস্ত প্যান ট্যান সম্পর্কিত পরিষেবাগুলি আইটিডি অর্থাৎ ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের একক একীভূত পোর্টালে হোস্ট করা হবে। উল্লেখিত পোর্টালটি প্যান ট্যান সম্পর্কিত সমস্ত প্রান্ত থেকে শেষ পরিষেবাগুলি হোস্ট করবে, যেমন বরাদ্দ, আপডেট, সংশোধন, অনলাইন প্যান বৈধতা, আপনার এও জানুন বা আধার প্যান লিঙ্কিং, আপনার প্যান যাচাই করুন, ই প্যানের জন্য অনুরোধ, প্যান কার্ডের পুনরায় প্রিন্ট করার জন্য অনুরোধ ইত্যাদি। এর ফলে প্রক্রিয়াগুলি আরও সহজতর করা যায় এবং প্যান পরিষেবা সরবরাহ বিলম্ব এড়ানো যায়। আবেদন প্রাপ্তির বিভিন্ন পদ্ধতির অনলাইন ইকেওয়াইসি বা অনলাইন পেপার মোড বা অফলাইন উপস্থিতির কারণে অভিযোগের নিষ্পত্তি ইত্যাদি। এগারো নম্বর যে প্রশ্নটি আছে সেটা হলো, একাধিক প্যান ধারণ করা লোকেদের জন্য আপনি কিভাবে অতিরিক্ত প্যান শনাক্ত করবেন তা বের করবেন। অর্থাৎ একই ব্যক্তির নামে যদি একের বেশি প্যান কার্ড থাকে সেক্ষেত্রে এখানে কিন্তু বলা হচ্ছে আয়কর আইন নাইনটিন সিক্সটি ওয়ানের বিধান অনুসারে কোনো ব্যক্তি একাধিক প্যান রাখতে পারবে না। যদি একজন ব্যক্তির একাধিক প্যান থাকে তাহলে তিনি তা বিচার বিভাগীয় মূল্যায়ন কর্মকর্তার নজরে আনতে এবং অতিরিক্ত প্যান মুছে ফেলতে ডিঅ্যাক্টিভেটেড করতে কিন্তু বাধ্য। প্যান টু পয়েন্ট জিরো প্যানের সম্ভাব্য ডুপ্লিকেট অনুরোধ শনাক্ত করার জন্য উন্নত সিস্টেম লজিক এবং ডুপ্লিকেটগুলি সমাধানের জন্য কেন্দ্রীভূত এবং উন্নত প্রক্রিয়াকে এক ব্যক্তির একাধিক প্যান ধারণ ঘটনাগুলিকে কমিয়ে দেবে। অর্থাৎ এই প্যান টু পয়েন্ট জিরো প্রজেক্টের মাধ্যমে কোনো ব্যক্তির যদি দুটি প্যান কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা ডিটেক্ট হয়ে যাবে এবং সেখান থেকেই কিন্তু বোঝা যাবে যে ওই ব্যক্তির দুটি প্যান কার্ড কিন্তু আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত তথ্যগুলো কিন্তু আপনাকে জানিয়ে দিলাম যে এই pan two point zero project নিয়ে যে সমস্ত কনফিউশনগুলো ছিল সেগুলো আশা করি সমস্তটা দেখে আপনারা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন সকলের সাথে, যাতে সবাই এই বিষয়ে জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।